নমস্কার, আমি অভিজিৎ। যথারীতি লাইভে এসে গেছি। লাইভের বিষয়বস্তু আজকে বাচ্চাদের মধ্যে মূল্যবোধ তৈরিটা কিভাবে করব। এই মূল্যবোধ কথাটার আক্ষরিক অর্থ হয়তো অনেকের কাছে এখনকার বর্তমান সমাজে বলবেন যে মানে নেই, কিন্তু আমরা কোনো কিছু জিনিসের মানেকে ধরে এগিয়ে যদি যাই তাহলে বাচ্চাদেরকে কখনোই আমরা তৈরি করতে পারবো না। এটাকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাই আমরা নেগেটিভ না ভেবে পজিটিভ যদি ভাবি বা পজিটিভ ওয়েতে যদি কাজ করি, তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের মধ্যে সেই পজিটিভ ওয়ের একটা লেয়ার আমরা বুঝতে পারবো। এবং আমি লাইভ শেষ করার আগে কালকে এই বিষয় নিয়ে আমি কালকে একটা এপিসোড করব, সেটা পরে আসছি। যে বাচ্চাদের মূল্যবোধ তৈরি করব কি করে, তার জন্য বাচ্চাটাকে প্রথমে আমাকে তার দায়িত্বশীলতা এবং সততা কাকে বলে বা সৎ কাকে বলে এই শিক্ষাটা তাকে দেওয়া দরকার আছে। এর উপর আমার ভিডিও আছে, আপনারা সেখানে গিয়েও আমার ভিডিও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই যে কিভাবে আমি এই ব্যাপারটাকে ওখানে অ্যানালিসিস করেছি। দ্বিতীয় হচ্ছে যে সহানুভূতি এবং শ্রদ্ধাবোধ। সহানুভূতি খুব দরকার এবং তার সঙ্গে শ্রদ্ধাবোধ, একটা শ্রদ্ধাবোধ লাগবে এবং সহানুভূতির সঙ্গে সেইটাকে যদি আমরা বাচ্চাটাকে তৈরি করতে পারি তাহলে তার মধ্যে একটা সহানুভূতি তৈরি হবে এবং শ্রদ্ধাবোধ, যে বড়দেরকে কিভাবে তোমাকে শ্রদ্ধা করতে হবে, শুধু বড়দের নয় বাচ্চাদেরকেও তাদের লেভেলে যে বন্ধুরা আছে তাদেরকেও শ্রদ্ধা করার একটা বিষয় আনতে হবে। যে শুধু বড়দেরই শ্রদ্ধা করলাম, তার বয়সী যারা আছে তাদেরকে শ্রদ্ধা করলাম না, বা তার থেকে ছোট যাদের আছে তাদেরকে শ্রদ্ধা করলাম না, না, যে কোনো বয়সে যে কোনো মানুষকে, বা বিশেষ করে যারা রাস্তায় যেসব মানুষরা দিন আনা দিন খাওয়া মানুষ, অর্থাৎ আমরা যাদেরকে ঝাড় দিতে দেখি, যাদেরকে আমরা বিভিন্ন রকম সামাজিক কাজ বলতে যে সোশ্যাল মিডিয়াতে যারা সবসময় দেখা তাদের সামাজিক কাজ বলছি না, ঝাড় দেওয়া থেকে শুরু করে ময়লা তোলা থেকে শুরু করে এই ধরনের যে যারা সামাজিক কাজ করছে তাদের প্রতি একটা শ্রদ্ধাবোধ, এটাও একটা মূল্যবোধের একটা শিক্ষা। কি আমরা আর একটা জিনিস করতে হয় যে আমাদের ন্যায় বিচার, বাচ্চাদেরকে বোঝানো উচিত যে কোনটা ন্যায়, তুমি কখনোই মিথ্যা কথা বলবে না। অর্থাৎ ন্যায় বিচারের প্রথম কাজই হচ্ছে যে কখনোই তুমি মিথ্যা কথা বলবে না এবং সবসময় সঠিক যে পথটা তুমি যদি বুঝতে না পারো তুমি আমার সাহায্য নেবে, আমি তোমাকে বোঝাবার চেষ্টা করবো, এবং আপনাকেও তাকে বোঝাতে হবে সঠিকভাবে যে কোনটা আসল মূল্যবোধের দিক। তারপর হচ্ছে যে শিক্ষার গুরুত্ব, যে শিক্ষার গুরুত্ব এবং সামাজিক দায়িত্ব, শিক্ষার গুরুত্ব এবং সামাজিক দায়িত্বটা বিশেষ করে সামাজিক দায়িত্ব বলতে কি, সামাজিক দায়িত্ব মানে তারা স্যার এখন তো অনেক ছোট আছে, ওরা বড় হবে তখন বুঝে যাবে, এটা ভুল কথা। আমরা যদি বাচ্চাটাকে প্রথম থেকে ছোট থেকে, বলছি না আপনাকে 4 বছর বয়সে যখন আমি তাকে কিডস দিতে দিয়ে দিয়েছেন আপনাদের সাহায্যে, মানে আপনাদের ভালো লাগার জন্য, তখন তাকে বোঝান না। তাদেরকে বোঝানো একটা সার্টেন টাইম হচ্ছে তারা যখন 3-4-এ পড়বে, 3-4-এর বাচ্চারা অনেক বেশি ম্যাচিওর হতে শুরু করে দেয়, তখন তাদেরকে দায়িত্ববোধ বোঝাতে হবে, সামাজিক দায়িত্ব বোঝাতে হবে, তাদের সমাজের প্রতি কি দায়িত্ব সেটা বোঝাতে হবে এবং শিক্ষার গুরুত্বকে বোঝাতে হবে। তবেই তাদের মধ্যে মূল্যবোধের একটা দিক খুলে যাবে। যোগাযোগ, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকের আলোচনা, এই দিকগুলো কিন্তু খুলতে হবে। যত এই দিকগুলো আমরা খুলবো তত আমাদের মূল্যবোধ, আমাদের দৃষ্টিভঙ্গি বাচ্চাদের ক্ষেত্রে অনেক অনেক বেটার রেজাল্ট করবে। না হলে কিন্তু এই মূল্যবোধ আমাদেরকে অনেক বেশি ডিস্ট্রয় করে দেবে, এটুকুনি মাথায় রাখতে হবে। তার সঙ্গে থাকছে পারিবারিক একটা সাহায্য, সহযোগিতা এবং সমর্থন। আমরা বাচ্চাদেরকে এই জায়গাটাতেই কিছু করি না, সমর্থনও করি না, সহযোগিতা তো ছেড়ে দিন। সহযোগিতা বলতে কি বলবেন যে স্যার আমরা তো ওকে পড়াতে নিয়ে যাচ্ছি, পড়ার জিনিস কিনে দিচ্ছি, যেটা বলছে সেটা কিনেছি। না, এটা নয়, এটা আপনার কর্তব্য। কর্তব্য দায়িত্ব নিয়েও আমি একটা এপিসোড করেছি, কারণ অলরেডি আমি লাইভেই বলছি যে আমার লাইভে আমার ইউটিউব চ্যানেল অলরেডি আমি 500টা ভিডিও এতে আপলোড করে ফেলেছি বিভিন্নভাবে। সেখানে আমার দায়িত্ববোধ, কর্তব্য, মূল্যবোধ বিভিন্ন বিষয় আমার ভিডিও আমি আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন সেখানে কি বলেছি সেখানে। কারণ দায়িত্ববোধ, মূল্যবোধ কখনোই এই যেটা আমি করছি এটা দিয়ে মাপা যায় না, বা একটার সঙ্গে একটাকে মিলিয়ে দেওয়া যায় না। এখানেই আমরা ভুলটা করি। একটা বাচ্চাকে অ্যানালিসিস করাটা it's very very important. আমরা সেই অ্যানালিসিসের জায়গা থেকেই বাচ্চাটাকে বুঝতে চাই না। আমরা আমাদের ভালো লাগা, আমাদের খারাপ লাগাগুলো বাচ্চাদের উপর চাপিয়ে দিই। সবসময় এটা করে ফেলছি। আমি ফোন দেখছি, আমার মিসেস ফোন দেখছে, তাহলে বাচ্চাটাও তো ফোন দেখবে, এটাতে আলাদা কি আছে? আমি ফোন দেখছি, খেলা দেখছি, বা অন্য কোনো একটা ফেসবুকে কিছু একটা দেখছি, আমার মিসেস সেই সিরিয়াল দেখছে বা অন্য কিছু একটা দেখছে বা ইনস্টাগ্রামে কিছু একটা দেখছে। তা আমার বাচ্চা যদি ভিডিও গেম খেলে, তাহলে তাকে বলে, এই তুই ভিডিও গেম খেলিস না, তুই সবসময় ফোন দেখছিস কেন দেখিস? কারণ তার সামনেই তো আমি ফোনটা দেখছি, আমার প্ল্যাটফর্মটা আলাদা, কিন্তু ওর তো ওই প্ল্যাটফর্মে জানে না, ও অন্য নিজে প্ল্যাটফর্ম করছে। তাহলে আমাদের স্ক্রিন টাইমটা কমাতে হবে, তবেই ওরা ওই জায়গাটা হবে। এটা নিয়ে আমি কালকে এপিসোডে আসবো, সেটা পরের কথা। তাহলে আমরা বোঝার চেষ্টা করি, বা আমরা যদি বোঝার সেই জায়গাতে যেতে পারি যে আমাদের বাচ্চাদের মূল্যবোধ তৈরি করতে গেলে কি কি দৃষ্টিভঙ্গি, কি কি পয়েন্ট আউট ওপর দিয়ে আমরা যেতে পারি। তার এক নম্বর পয়েন্ট হচ্ছে সৎ এবং দায়িত্বশীল মনোভাব তৈরি করতে হবে বাচ্চাদের ছোট থেকে। দুই, সহানুভূতি এবং শ্রদ্ধা, এই দুটোকে তাদেরকে খুব ভালো করে বোঝাতে হবে যে কোনটা সহানুভূতি, কোনটা শ্রদ্ধা, তাহলে তারা কাজ করতে সুবিধা হবে। তিন, নৈতিক বিচার বা ন্যায় বিচার যাকে বলে, যে একদম ন্যায্য বিচার যেটাকে বলে, সৎ বিচার যাকে বলে, তার সঙ্গে আমরা মহাভারতের উদাহরণ তুলে যেটাকে যদি বোঝাতে পারি আলো ভালো। মহাভারত এবং রামায়ণকে আপনারা সবসময় বোঝাবার চেষ্টা করবেন, বাচ্চাদের প্রতি এটা একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, কিন্তু সেটাই আমরা করি না। যাই হোক, 4 নম্বর, আমাদের সামাজিক দায়িত্ববোধের ওপর তাদেরকে একটা আলাদা দৃষ্টিভঙ্গি তৈরি করতে হবে। সামাজিক দায়িত্ব কোনটা বলে। 5 নম্বর, শিক্ষার গুরুত্ব। শিক্ষা শুধু পুঁথিগত জায়গার মধ্যে থাকলেই হবে না, শিক্ষাকে গুরুত্ব হিসাবে দিতে হবে। শিক্ষার গুরুত্বটাকে এমনভাবেই দিতে হবে যে যেটা খুব উন্নত মানের। শুধু কয়েকটা পুঁথিগত বিদ্যাকে পড়েই পরীক্ষার খাতায় গিয়ে আমি লিখে দিয়ে চলে এলাম, প্রচুর নাম্বার পেলাম, আর সমাজে গিয়ে সামাজিক কাজ করাচ্ছে, অসামাজিক কাজ করে ফেলছে। অসামাজিক কাজ যে কোনোকেই বলা যায়। একজন মানুষ একজন মানুষকে খুন করাটাকে যদি অসামাজিক কাজ বলা হয়, তাহলে একজন মানুষ আর একজন মানুষকে মিথ্যে কথা বলা, তাকে সঠিক পথ না দেখানো, এটাকেও অসামাজিক কাজই বলা হয়, কারণ সে সমাজকে অন্যভাবে দূষিত করছে, সেটাকে বুঝতে হবে। যোগাযোগ এবং আলোচনা, যোগাযোগ এবং আলোচনা মানে আলোচনার মাধ্যমে একটা বাচ্চাকে এবং যোগাযোগের মাধ্যমে সেখানে বাচ্চাটাকে আরো বেশি বুস্ট করতে হবে যে কোথায় কিভাবে জায়গাটাকে তৈরি হচ্ছে। অনুপ্রেরণা দেওয়া, অনুপ্রেরণা মানে তাকে সবসময় বুস্ট করা, তুমি ভালো কাজ করতে পারবে, তোমার দ্বারা ভালো কাজ সম্ভব, তুমিই পারবে, এটা করতে হবে। বিভিন্ন অভিজ্ঞতাগুলোকে শেয়ার করা, আপনার অভিজ্ঞতা শেয়ার করতে হবে না। আমি ছোটবেলায় এরকম ছিলি জানিস তো, বড় হয়ে আমি এরকম হয়েছি। আমি ছোটবেলায় খুব ভালো পড়াশোনা, বড় হয়ে একটু পড়াশোনা কমে গেছে, কিন্তু ছোটবেলায় আমি তোর থেকেও ভালো পড়াশোনা করতাম। এইটাই সবচেয়ে বড় নেগেটিভ কথা আপনি বলে দেন আপনার বাচ্চাকে, যে আপনিও চান আপনার বাচ্চা বড় হয়ে ওইভাবেই হোক। তাহলে আপনি যদি চান তা আপনার বাচ্চা বড় হয়ে আপনি যে কাজটা করছেন সেটাই করবে। তাহলে আপনি যদি বলছেন যে ছোটবেলায়ও আপনি যেভাবে পড়াশোনা করছেন ও সেভাবে পড়াশোনা করছে না, তাহলে বড় হয়ে আপনি যেটা করছেন সেটাই করবে। কেন আপনি আপনার উদাহরণ টানবেন? আপনি উদাহরণ টানতে গেলে আপনি মনীষীদের উদাহরণ টেনে কথা বলুন। It is a better option to better জায়গা। পারিবারিক মূল্যবোধ আনতে হবে। এবং 10 হচ্ছে সহযোগিতা এবং সমর্থন। সহযোগিতা এবং সমর্থন অবশ্যই আনতে হবে। সহযোগিতা সমর্থন যদি না আনা যায় তাহলে একটা বাচ্চাকে কখনোই একটা পজিটিভ ওয়েতে নিয়ে যাওয়া যায় না। এই হচ্ছে মূল্যবোধের পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে সারাদিন খুব বৃষ্টিতে কেটেছে, সব দিকে বৃষ্টি হচ্ছে, সব দিকে জল জমে গেছে, তার মধ্যে অনেক মানুষের অনেক কিছু অসুবিধা হয়েছে, আমারও অনেক অসুবিধা হয়েছে। হয়তো আমি এই অসুবিধার মধ্যে কাউকে হয়তো কিছু কারণবশত বকে ফেলেছি বা কোনো একটা হার্ট করেছি, তার জন্য সরি চাইছি। ইউনিভার্স তোমার কাছে সরি চাইছি, সেই সব মানুষজনের কাছে সরি চাইছি। আমি দুঃখিত সেই সব কারণের জন্য, যে কারণগুলো আমার দ্বারা ঘটে গেছে বা আমি দুঃখ প্রকাশ করেছি সেই সব কারণের জন্য, তাই আমি দুঃখিত সেই সব কারণের জন্য। আমি দুঃখিত সেই বিষয়টার জন্য যেটা আমার দ্বারা ঘটে গেছে।
আমি ইউনিভার্সের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। I love you universe, যে তুমি আমার পরিবারে আমার বাচ্চাকে ভালো রেখেছো, আমাদের সবাইকে ভালো রেখেছো, আমার মা বাবাকে ভালো রেখেছো, যেখানেই থাকুক না কেন তারা ভালো আছে, আমার পরিবারের লোকজন ভালো আছে। পরিবার বলতে আপনারা আমরা সবাই একটা পরিবার। ফেসবুকে আমার যতজন আছে সবাই আমরা একটা পরিবার, তাই সবাইকেই ভালো রেখেছো, আমার দেশবাসীকে ভালো রেখেছো, প্রত্যেকটা মানুষকে ভালো রেখেছো, আমাকে ভালো রেখেছো, তাই জন্য thank you universe. Thank you universe এই কারণে যে তুমি আমার শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ভালো রেখেছো, চোখ দুটোকে ভালো রেখেছো, আমার শরীরে যে মস্তিষ্ক বলে যে কথাটি আছে, মস্তিষ্ক বলে যে এই যে মাথার এই যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি যাকে যে করে, তাকে তুমি ভালো রেখেছো, তাকে সুস্থ রেখেছো, সুন্দর একটা আইডিয়াস তৈরি করার মতো জায়গা দিচ্ছ। আমি যে তোমার সঙ্গে আমি যে কথা বলছি, সে কথা বলার জন্য সে সময়টা তুমি করে দিয়েছো, তার জন্য thank you universe. Thank you universe. তুমি উদ্ভিদ প্রাণী সকলের সমতাকে বজায় রেখেছো। আবহাওয়া আমাদের প্রতিকূলে না থাকা সত্ত্বেও তুমি আবহাওয়াটাকে মেনটেন করে রাখছো, তার জন্য thank you. I love you universe. তো আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি, কারণ তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, প্রত্যেকটা মানুষের ভেতর থেকে আছে। তাই I love you universe. That's it. আমি একটা বিষয় নিয়ে জাস্ট একটু কথা বলছি, এটা বেশিক্ষণ করবো না, জাস্ট 1.5 থেকে 2 মিনিট বিষয়টা থাকছে। সেটা হচ্ছে আমরা বাঙালি, যারা আমরা বাঙালিরা আছি, বাঙালি বিশেষ করে আমরা বাংলা ভাষাটাকে প্রচন্ড ভালোবাসি, নিজের সত্তা দিয়ে ভালোবাসি, ভেতর দিয়ে ভালোবাসি। তাই বাংলা ভাষার যদি কখনো কোনো জায়গায় বাজে মিনিং হিসাবে এটাকে ইউজ করা হয় বা এটাকে বিকৃতি করা হয়, তাহলে ভেতরটা অনেক সময় আমাদের কষ্ট লাগে। আমরা সব সময় চেষ্টা করবো বাংলা ভাষাতেই কথা বলবো, কারণ আমরা বাংলাতেই থাকি, বাংলা আমাদের মাতৃভাষা, তাই বাংলাতেই আমরা কথা বলবো, কথা বলে যাব, যে কোনো প্ল্যাটফর্মেই হোক না কেন, সেটা যে কোনো পজিশনই হোক না কেন। আমরা অন্য কোনো ল্যাঙ্গুয়েজকে কমিউনিকেশন স্কিল ল্যাঙ্গুয়েজ হিসেবে পরে চিন্তা করব, কিন্তু বাংলাকে আগে চিন্তা করব। কেন ল্যাঙ্গুয়েজ, বাংলা ভাষার ল্যাঙ্গুয়েজটা আমাদের সত্তাতে আছে, আমাদের রক্তে রয়েছে। রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, বিবেকানন্দ, নেতাজি, এরা সবাই তো বাংলাতে জন্মেছে। বাংলা ভাষাটাকে তারাই তো শিক্ষা দিয়ে গেছে, বাংলাটাকে কি।
বর্ণ পরিচয় পড়লে এখনো ভেতরটা যেন সেই একটা ফিল তৈরি হয়। তাহলে সেই বর্ণ পরিচয় ভাষাটাকে কেন আমরা বিকৃতি করব? ভাষা বিকৃতি মানে আমরা আমাদের ভাষায় কথা বলব, এটাই আমাদের ভেতরের একটা সঠিক সিদ্ধান্ত হওয়া উচিত। যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন, কারণ আমি নিজে মনে করি আমি বাঙালি, আমার বাংলা আমার রক্তে আছে এবং বাংলা ভাষা আমার রক্তে আছে, এবং এই বাংলাকে এবং এই বাংলা ভাষাকে রক্ষার দায়িত্ব আমাদের সবার। তাই বাংলাকে আমরা আমাদের মতো করে ভালোবাসবো এবং একে মাথায় তুলে রাখবো। ধন্যবাদ।